আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলেই কেমন আছেন? আপনাদের সামনে নিত্য নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করছি সকলেই ভালো আছেন আর ভিডিওটা দেখবেন। বিশাল বড় খেলা চলছে ময়মনসিংহ ত্রিশাল ডিভাইন অ্যাংলিংয়ে। সালেক ভাইয়ের পুকুরে ৩০ হাজার টাকা টিকিটে মাছ শিকার করছেন শিকারী ভাইয়েরা। এখানে চলছে কম্পিটিশনের খেলা, লাড্ডুর খেলা। সালেক ভাইয়ের পুকুরে আসন রয়েছে ২৬টি আসন। ২৬টি আসনে শিকারী ভাইয়েরা সুন্দর পরিবেশে মাছ শিকার করছেন। দেখতে পাচ্ছেন গ্রামের দর্শক আর শিকারীদের উৎসব মেলার পরিণতি হয়েছে। দর্শক শিকারীগর পাশে বসে মাছ শিকার খেলাটি দেখে উপভোগ করছেন। আপনারাও পুরো ভিডিও দেখে উপভোগ করুন। ভিডিওটি দেখে কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের কাছে রাখবেন। নিত্য নতুন সবসময় ভিডিও দেখতে পাবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি আসনে সুন্দর পরিবেশ রয়েছে। আজকের খেলায় অংশগ্রহণ করেছেন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে শিকারী ভাই আসছেন। রাজশাহীতে শিকারী ভাই আসছেন, নাটোরতে শিকারী ভাই আসছেন, ময়মনসিংহতে শিকারী ভাই আসছেন, চট্টগ্রামতে শিকারী ভাই আসছেন, ফেনীতে শিকারী ভাই আসছেন, ঢাকার থেকে শিকারী ভাই আসছেন, কুমিল্লার থেকে শিকারী ভাইরা আসছেন। বিভিন্ন জেলা থেকে শিকারী ভাইরা এসে অংশগ্রহণ করেছেন। ৩০ হাজার টাকা টিকিটে মাছ শিকার করছেন। সম্মানিত দর্শক, আপনারা শেষ পর্যন্ত পুরো ভিডিও দেখেন, অবশ্যই ভালো লাগবে।
ভাই আমি কিন্তু কোনো পারাপারি টেনশন নিতে পারবো না, রিল্যাক্সে গেলে মাছ বাঁচাবেন তারপর ঢুকাবো।
অনেক মাছের ভিডিও রয়েছে, চারটা মাছ দেখানো হয়েছে ভিডিওর
এনে দিকে একজন যুদ্ধ করে
যুদ্ধ করবো লেগা মুখটা বাঁচাইলে দিবা।
মাধ্যমে। আপনারা চারোটা মাছ দেখে উপভোগ করুন।
ওই শালা পাগলা রে, খেয়াল করে কিন্তু পাগলা কিন্তু। কেসিংটা ছোট হয়ে গেল না? বড় কেসিং, বড় বড় কেসিং কেউটা লয়ে আগা, এখনো সময় আছে, কেউটা চাইলে দিব না মিয়া।
গোয়া হামলাইতে পারলে I am here, don't care.
আমার কেসিংতে একবার বিগ রেট লাভ দিয়ে গেছে, কি কম ছোট কেসিং এ।
যারা যেটা কইছে হ্যাঁ বুঝতে পারছে, হ্যাঁ আমার এমন ভাবে দিব, আমি এমন ভাবে ঢুকাবো, আপনি দেখেন, কিছু না বইলা দেখেন তাহলে বুঝতে পারবেন। বিশাল।
মাজরা বুঝা তো নাই না ভাই, তাহলে তো বাচ্চা। গেলাম আমি আছি তাহলে ভাই। দাঁড়ামু কই এটা কোন
হেরে দাঁড়ান।
কেনা গেছে ভাই, সেটা তো ভেজে পুরো একটা হই না।
হুম,
হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়, হ্যাঁ এদিকে আয়।
নেন, আমরা প্রস্তুতি নেন, নেন। ওরে দেন দেন, সাবাস সাবাস, কিছু হয়ে গেল। ভালো সাইজের রুই মাছ রাখেন জায়গা।
ভাই এবার যা কোনের কোন আমি গেলাম, আমার চাপ দিছে জোরে, গেলাম।
উঁচু করেন মাথাটা, উঁচু করেন সিবিএল।
একটু তোলা দেন, তোলা দেন আপনার, তোলা দেন।
উঁচু করো, উঁচু, ওই উঁচু করো দুইটাই।
না না না, ওটা ওটা করে না, ওটা নিচে আয়, ওটা নিচে আয়, ওটা নিচে আয়। খালি একটা লইছে। ডুবাই তো, ওটি ডুবাই তো, ওটি ডুবাই তো ভাই। আরে মেজবা ভাই রাতে ডুবাই দিলে হইতো রে।
আর না এটি লইছে রে ভাই, ও লইছে ব্যক্তি।
এটি এখন লইছে।
ঘুরান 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 ঘুরান।
সরি ভাই,
ছাড়েন, সিপ ছাড়েন, সিপ ছাড়েন আপনি।
এই নেন।
এটা দেখেন ভাই, আপনি এটা আঙ্গি দেন, আঙ্গি দেন, আপনি এটা আঙ্গি দেন ভাই, আপনি একটু পুরো আঙ্গি দেন।
এটাই না, এই বিষয় এটা বিষয় ভাই একটু সুতরা
উঁচু করো, ওই যে নিচে গেছে মাছ।
একটু একটু ভাই ভাই ভাই
এটা আবার দিকে লাগলো কিভাবে?
এটা ভালো লাগছে।
হ্যাঁ, এটা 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 কিভাবে লাগলো?
তুমি নেটটা লম্বা করে ধরো, নেটটা লম্বা করে ধরো, লম্বা করে ধরা থাকলে না এই চান্সে তুমি শেষ করে দিতে পারতো।
জাতীয় মাছ, এটা গরিবের জাতীয় মাছ, গরিবের জাতীয় মাছ।
কিন্তু তুমি তো লম্বা করে ধরছো না। আগে আমি সুতা একটা সুতা দেখো
আমি লুজ দিয়ে রাখছি ভাই, সমস্যা নেই, টেনশন নেই।
মাশাআল্লাহ, অবশেষে কেচিং হয়ে গেল।
এদিকে আনো, তারা সুতাটা ছাড়াই দিই।
পাঙাশগুলো তো ভালো বড় বড়, একবারে
তুলো এই বসে, এই বসে, হ্যাঁ
সবটা ওই পাশে।
সারা তারা বসে, তারা বসে ফাতা গাড়ি রাখা সারাও, দুটা ফাতা গাড়ি সারাও আগে। সারাইছো?
এই মাছ আছে।
এই যে এই যে এই যে ডাইনে দেখেন, ডাইনে ঢুকতেছে।
সম্মানিত প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্মার্ট শিকারী রাফি ভাই চমৎকার হিট নিয়েছেন, বসে খেলছেন।
পানির নিচে বলেন
ভাই দুই সেকেন্ড, ভাই দুই সেকেন্ড।
ভাই ভাই বামে দেখেন দেখেন দেখেন, একটু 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 জায়গায় রাখেন
দেখতে পাচ্ছেন মাছটি নিয়ন্ত্রণের জন্য রাফি ভাই দারুণ অভিজ্ঞতায় চেষ্টা করছেন।
ভাই বাড়ি দিন তো ভাই।
নেটের মধ্যে বাজে পড়বো দেখেন, একটা গেল নেট বাজে
ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চমৎকার হিট নিয়ে খেলছেন স্মার্ট শিকারী রাফি ভাই।
কাছে নিয়ে এসো,
মাছটি সুন্দর ওয়াশ দেখতে পেলাম, ভালো সাইজ হবে।
গেল গেল। ভাই আপনি যে বেলা বলবেন ওই বেলাই দিব।
হ্যাঁ, তুমি দাঁড়াও।
হোসেন ভাই মাছ গেছে
যাও যাও ওদিকে যাও,
ফুলই তো। এই যে ভাই ভাই ডাইনে ঢুকতেছে দেখেন।
সামনে যে বাড়ি যান নাকি আপনি ওখান থেকে?
ভাই ভাই একটু বামে।
সরো সরো।
এই মাছ, এই মাছ, এই মাছ।
চমৎকার একটি মৃগেল মাছ,
মাছ তো যান না, আগান এটা আগান।
সাবাস, মৃগেল মাছ ক্যাচিং হয়ে গেল। শিকারী রাফি ভাই সফল হয়েছেন।
যাও।
দি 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 একটু সাইড দিন।